ুলতে আজকে চাটা কেমন আলো ঝটকাচ্ছে দেখিছি! কেমন ঝাক মাক মাক ঝাক মাক ঝাক করচ্ছে চারপাষ্টা। এই দুল গুলতে পামা চাদ আলো ছড়ায় ঝটকায় না। সেকার খলটাবিুলাস চাঁদ নিিয়ে আমাকে জ্ঞান দিতে আসবি না। চাদটাকি দেখে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু। মানে মানে চাদ দেখে কবিরা কবি তালেখ আর তোমার মাথা মাথ হয়ে যাচ্ছে। হয় না। আজ কত দিন পরে চাঁদটা এত বড় গোল হয়ে আকাশে শেট হলো বলতো সেদিকে খেয়াল আছে তো মানে মানে সে তো এই রোজ রোজ যেমন গোল চাঁদ তো দেখা যায় না গুলতে মামা গোল চাঁদ না দেখলে আমি কবিতা লিখতে পারি না হাফ চাঁদে কবিতা লেখা যায় না রোজ রোজ তুমি এমন গোল চাঁদ পাবেও না হোয়াট পাবো না কেন পাবো না চালটা বুলাশের মতন কথা বলবি না বলে দিচ্ছে ইয়ে মানে আজ তো পুম্মি তাই চাঁদটা এত বড় হয়ে উঠেছে এত আলো চড়াচ্ছে মানে সেটা কি আমি জানিনা নাকি উম তবে আমি ভাবছি অন্য কথা কি কথা শুনি আমাদের ঘলদপুরের আকাশে এই পূর্ণিমার বড় চাঁদটা এত কম ওঠে কেন বেশিরভাগ সন্ধ্যাতেই তো চাঁদটা কাটা কুমড়োর ফালির মতো হয়ে উঠেছে নয়তো একটু টেনে টোনে অর্ধেকটা দেখা যাচ্ছে মাঝে মধ্যে তো দেখি পুরোই গায়েব হয়ে যায় মানে হ্যাঁ তো পূর্ণিমার চাঁদ কি রোজ রোজ ওঠে নাকি বুঝতে পার উঠবে না যেন কারণ পূর্ণিমা তো এক মাস পর পর তাহলে চাঁদ কি একমাস পর পর ফুল সাইজ হবে নাকি পূর্ণিমার সাথে ওই চাঁদের কি সম্পর্ক করে

তাহলে কি হতো চদের আলো কত উপকারী জানিস পাড়ায় চুরি কমে যাবে রাস্তার লাইট জ্বালাতে হবে না কৃষকরা মাঠে বিনা লাইটে চাষ করতে পারবে তারপর ধর কারেন চলে গেলেও হারিকেন জ্বালানোর কোনো দরকারই নেই তা বলে তুমি রোজ পূর্ণিমা করবে কেমন করে এসব ভূগোলের ব্যাপার আজ রাত্রিটা একটু চিন্তা করতে দে চলো মাথায় আবার একটা চিন্তা ঢুকে গেল হ্যাঁ সেই ভালো বাড়ি চলো গলতপুরের আকাশে ওই চাঁদটাকে আমি ফিটকারকে কারকে ছাড়ুঙ্গাই ছাড়ুঙ্গা চালিয়ে হয় চল রে নতুন ইতিহাস শুরু হয়ে গেল এই ব্যাপারটা এতদিন কেউ খেয়ালই করল না ঘরতপুরের আকাশে গোল চাঁদ এত কম থাকছে বাকি সময়টা তাহলে কোথায় আলো ছড়াচ্ছে আমাকে জানতেই হবে দরকার হলে আমি নিজে চাঁদে যাব। ভিতরে গিয়ে ব্যাপারটা জানতে হবে একবার যদি গোল পাকা পাকাপি ভাবে আকাশে করে সেট দিতে পারি না তাহলে একেবারে আমার নাম চারিদিকে ফেটে যাবে বলছি খুব খুশি হবে বলছি

এসে গেছি এবার ঢুকে যায় দরজা দেখছি না তো খোলা কেউ বলেছে সমান চাদের ঘাটা কে এই যে আ জামা এই পৃথিবীর লোকটা চাঁদের বাইরে থেকে ভিতরে উকি ঝুকি মারছিল મતલব খারাপ বুঝতে পেরে ধরে নিয়ে এসেছে না মিশার গুলে এত দরকার কত কষ্ট করে এসে জি স্যার কি দরকার শুনি ये माने ए चादिल মালিক কি আপনি ना नहीं <laughs> तो की আমাকে এত তোডা চাঁদে মামা বলি ডাকিস ও মা আপনি চাঁদ মামা পায়ে ধুলোদিন মামা আচ্ছা মামা আপনি কেমন আছেন ভালোই আমার এক মামা ছিল সে পাক্কা ভিখিরি টাইপের লোক ছিল স্যার এখানে আসবার কারণটা কা কাস মামা আপনি তো একেবারে রাজা মামা দেখছি পৃথিবীতে ফিরে গিয়ে সবাইকে বলতে হবে পৃথিবীতে তো কেউ জানে না চাঁদ মামা এত বড় লোক সবাই জানে চাঁদের বুড়ির ভাই আর কত কি হবে কোন রকমে ওরাই শুধু টুতো কেটে সংসার চালায় ভাগ্যিস আমি এসেছিলাম কারণটা বল আগে Yeah, money shed. না মানে মামা আমাদের গলতপুর সাইডে চাঁদ মাসের মধ্যে এক দুদিন গলছে হয়ে ওঠে বাকি দিন ওই কুমড়ার ফালি নয়তো চিচিং এর মতো সরু হয়ে ওঠে এত কম আলো পরে যে আপনাকে কি বলবো তাতে আমি কি করব তোদের পৃথিবী যেমন ভাবে ঘুরবে তেমন ভাবেই তো আমাকে দেখতে পাবি না মানে বলছিলাম যে আপনি যদি মাসে অন্তত দিন করি এই আজকের মতো গলছে বড় সাইজের চাঁদ গলতপুরের দিকটায় ওঠান তাহলে খুব ভালো হতো মাসের মধ্যে কুড়ি দিন পূর্ণিমা হবে না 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 নাই অসম্ভব আমাকে পৃথিবীর অন্য দিকগুলোতেও তো আলো ফেলবার ব্যবস্থা করতে হবে এই জন্যই পৃথিবীতে চাঁদের মার্কিট এত খারাপ সবাই সূর্যকে এত ইম্পর্টিন দেয় রোজ এক বড় গোল সূর্য নদীর পারে ওঠে সবাই তাই তাকে নমস্কার করে চাঁদ কি শুধু মাসে ওই একদিন পূর্ণিমা হলেই সিন্নি দিয়ে পুজো দেয় এর জন্য আপনার মার্কিট খুব খারাপ ওকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও ইয়ে মানে স্যার হুম এক্সটা কিছু মাল করি যদি দিই মানে ইয়ে মানে আপনি যদি ফুল বডির চাঁদটাকে গলদ এই দিন দশে চেষ্টা ভাড়া খাটান আপনারও তাতে দু পয়সা লাভ হবে বলুন সুপার এ এক্ষুনি ওকে দূর করে দাও চাঁদে এসে চাঁদ মামাকে ঘোষ দিতে চায় অশুভ এখান থেকে চল আমি আপনার নামে কেশ করব পৃথিবীতে ওঠা বন্ধ করে দেব আপনি হলেন শকুনি মামা শকুনি বাবা গো কনটে লিভার হারটা মনে হয় আবার ভাঙলো ওরে বাবা গো বাবা আচ্ছা আমাকে পৃথিবীটা ঘুরছে না কি রে হ্যাঁ তো ভূগোলে পড়ানো না না তারগী কুইতা মামা স্কুল থেকে রিটায়ারিং করেছিল এই সব তো ক্লাস ফাইভে পড়ানো হয় চোখ আর হতা তুই কি জানিস ভূগোলে

বুঝেছে তোরা এসেছিস শুনি আগে স্যার আমাদের পৃথিবীটা কি সত্যি সত্যি হচ্ছে কেন তোর কি কোনো সন্দেহ আছে না মানে বলছিলাম যে পৃথিবীর ঘোড়াটা একটু বন্ধ করা যায় না ঠিক নামেনি ছলাইত জিদি কম গোল আর কি মাথাটা দেখছি পুরো টাই গেছে কেন পৃথিবীর ঘোরা বন্ধ করে তুই তোর মুন্ডু ঘোরাবি এ না সার গেল উঠতো আর কি মানে উনি মাস সময় যেমন ও যে পৃথিবী ঘুরে নাচে তাই নাকি কি ছোট হয়ে যাচ্ছে কি বিচ্ছিরি ব্যাপার বলুন তো ওরে মূখো চাঁদ আমাদের পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবীর যে পাশে সূর্য তার উল্টো পাশে এসে পরে যখন তখন পূর্ণিমা হয় বুঝেছিস মানে চাঁদও ঘুরছে পৃথিবীও ঘুরছে সব কিছুই ঘুরছে কোথায় আমি তো দেখছি এক জায়গাতেই দাঁড়িয়ে আছে এই ক্যারা পাছু ভুলভাল ভুগুল পড়ায় কি বললি তোরে এত বড় সাহস আমি ভুলভাল ভূগোল পড়াই তা নয় তো কি পৃথিবী ঘুরলে আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি কেমন করে আমরা ঘুরে যেতাম না আমি হেড স্যারের কাছে কমপ্লেনিং করব আপনার নামে আমি তোর নামে দশ লক্ষ টাকার মানহানির মামলা করব হত ছাড়া এ লক্ষ টাকাটা কে পাবে স্যার আমি না আপনি

চল পাঁচ চল নোড়ার আবার হিংসা করা শুরু হয়েছে আমার ভালো হোক ও কোনো কালেই চায় না আয় আয় বলছি কামান কামান বলতে মামা হয়ে গেল আসি কো দাদা মাতার উপর সাদ জুটোতে পারে নে উনি করবেন সাদ শেট হরি উলফিন কি ভূদেব বাবু না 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 কিছু একটা তো একবার করতেই হবে ওর নামে আমি মামলা করব বলেছি না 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 এই সব ভন্ড ব্যাপারে মামলা হয় না ভূদেব বাবু অন্য উপায়ে ওকে টাইট দিতে হবে বুঝসে কি উপায় শোনেন তবে দূর দূর প্রত্যেকবারে একটা আমগাছে আম নেই এই সময় আম হয় নাকি কেন হবে না গাছগুলো তো এক গাদা পাতা হচ্ছে অথচ আম হবে না কেন আরে দূর আম তো গরমকালে হয় এখন কি শীতকাল এখন কি কাল হাফ গরম হাফ শীত তাহলে হাফ আম হবে না কেন আরে দূর তুমি এমন সব কথা বলছো না দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত চমকে যাবে পাগিয়া পাগিয়া কি পাগিয়া কি পাগিয়া এবার চাঁদ শেট হয়ে যাবে আম থেকে আবার চাঁদে এসে ছেড়ে পাচ্ছ কিভাবে কিভাবে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখব এসব তুমি কি বলছো উল্টে বাবা একদম ঠিক কথা বলছি এই দেশটার মেন লোক হলো প্রধানমন্ত্রী সব কিছু প্রধানমন্ত্রীর আন্ডারে টোটাল পৃথিবী টোটাল মাটি টোটাল আকাশ আকাশের চাঁদ সূর্য গ্রহ তারা সব সব প্রধানমন্ত্রীর আন্ডারে ঠিক ঠিক কিন্তু তুমি কি চিঠি লিখতে পারবে গুলতে মামা কথা ফেলে আমাকে আমি লিখতে পারি না শেষ কবি লিখেছো এবারের ভোটে দেযার লিখিনি

জাপান দেশের প্রধানমন্ত্রীর বাড়ির ঠিকানা জানি এদেশের প্রধানমন্ত্রীর বাড়ির ঠিকানা আমি জানি না সেটা জেনে কি হবে তাহলে তুমি চিঠি পাঠাবে কেমন করে গুলতে মামা থাক তাহলে থাক ছাড়ো এসব ছাড়ো এসব গুলতে মামা জানিস না একবার আমি যা কটিনমেন করি সেটা করেই ছাড়ে এ সে জানি না আরে আরে জানি শুন পাচু আমি যা বলছি ভাল করে লিখবি বানাম যেন ভুল না হয় এ আমি লিখবো আলে বাট লিখবি শ্রী শ্রী প্রধানমন্ত্রী শেঠ আকাশের চাঁদ নিয়ে আপনার সাথে আমাদের লিডার শ্রী শ্রী গুলতে গুহ একটা মিটিং করবেন প্রধানমন্ত্রীকে বাংলায় লিখবে এ ওরে গলতপুরে সাড়ে ছ আনার বলে তো ঘটন প্রধানমন্ত্রীরা সব ল্যাঙ্গুয়েজ জানে বুঝেছিস আগে তুমি প্রধানমন্ত্রীর বাড়ির ঠিকানা জোগাড় করো তারপর আমি চিঠি লিখবো আচ্ছা হেড স্যার জানে না উনি তো স্কুলের প্রধান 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 সব আন্টার কন্ট্যাক্টিং থাকে বুঝেছিস চল কোথায় এর স্যারের কাছে আরে বা আরে বা রে তাহলে কেমন বুদ্ধি বার করলাম বলুন খুব ভালো করছে খুব ভালো বুদ্ধি বাইরেছে কিন্তু স্যার বাকি লোকজন জোগাড় হবে কেমন করে ও সব হয়ে যাবে আপনি বরং ওই গুল টেকে গিয়ে বলুন যে আমি ওরে ডেকেছি আচ্ছা ঠিক আছে ওই দেখেন মেঘনা চাইছে জলায়া পড়ছে এইটা মেঘ জল কিছুই না পুরো পুষা সাই মানে প্রধানমন্ত্রীর বাড়ি ঠিকানাটা একটু দেবেন স্যার এই ইয়ে মানে ইয়ে মানে প্রধানমন্ত্রী কেউ না তা কি করবি যাবিনা নাকি তুই দেখা করতে না স্যার এভাবে প্রধানমন্ত্রী দেখা করেন না প্রথমে চিঠি দিতে হয় ও! তাই সাদ লিখবি বিবুঝজি কিছু!! দেখিচিস তরা সার ঠিক বুুঝে যাছে। ভুধ বলছিল। আমি ও ভাব জিলাম যদি আকাশে সব সময় গোল করে ওঠানো যায়। পাচুলে দেখিচিস!হাহা হা! এরসারেবার পুরো আমার লাইনে চলে এসেছে। আহা! সাত ক্ষেকানা ডাকবার দিন আজদের হবে চিরিিবার আচ্ছি। তারপরে আপনি আর আমি দুজনে মিলে একসঙ্গেই যাব হ্যাঁ প্রধানমন্ত্রী দুই দিন হরেন বাবুর বাড়িতে থাকতে এসেছেন হরেন বাবুর বউ তো পার্টি সবটা পিঠা করেছেন পিঠা খেতে চলে এসেছেন মানে এই হরেন বাবু মানে আমাদের হরেন বাবুর বাড়ি হ্যাঁ প্রধানমন্ত্রী তো হরেন বাবুর ভাইপো রি ভেন্ডিরে পাথুরে এসব কি শুনছি আরে বাপ রে বাপ হরেন বাবুকে তো দেখে বোঝাই যাচ্ছে না আপনি স্যার ইয়ে মানে আপনার ভাইপো প্রধানমন্ত্রী আরে আপনি স্কুলে ফাইভের অঙ্ক ক্লাস নেন একটুও লজ্জা করে না আপনার তাহলে চিঠিটা কি ওনাকেই দিয়ে দেবো স্যার না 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 আমি চাই তুই নিজের হাতে গিয়ে চিঠিটা দিয়ে আয় উনি খুব খুশি হবেন তাছাড়া আলাপটাও হয়ে যাব এরপর কত কামে লাগবো আরে বাদ যাব আপনার ভাই প্রমাণে তো আমারও ভাই মানে আত্মীয় হ্যাঁ তবে এই কথাটা যেন পাঁচ কান করিস না প্রধানমন্ত্রী বলে কথা লেই চলে যা দেরি করিস না হা হা হা

কাউকে কিছু বলিস না জানো সুপ সাপ চলে যাবি না না স্যার কাউকে বলবো না ছালে রে পাঁচের মামা বুঝলে এবার তো গুলো রে হরেন বাবুর বাড়িতে পাঠাতে হবে কত বড় উজবুক একবার ভাবুন স্যার তা না হলে কি আর সাঁত নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করতে যায় তাও আবার ওই হরেন বাবুর বাড়িতে কেসটা কিন্তু গন্ডগোল লাগছে গুলতে মামা হ্যাঁ সব হেড হেড লোকদের ব্যাপার তোরা কি বুঝবি চুপচাপ থাকবি একদম প্রধানমন্ত্রীকে কিন্তু পেন নাম করবি বুঝেছিস আর কোনো এষ্টা কথা বলবি না বুঝেছিস কালটা বুলা দল ওইছে ওই যে হরেন বাবুর বাড়ি এসে গেছি স্যার মাননীয় शमीפיশু প্রধানমন্ত্রী মশাই syair এই ঘুমই বললো নাকি সরকার প্রধানমন্ত্রীরা ঘুমায় নাকি রাম লক্ষ্মণকে বিরক্ত করবি ইমা হলে ও বাবা গো আটাকে তোলে রে খুব ভালো হয়েছে এই সব ওই হেডসারের চাল আমি আগেই সন্দেহ করেছিলাম প্রধানমন্ত্রী হরেনসারের ভাইপো ধাপ মারার জায়গা পায়নি এবার চার্জ শেট করব না রে তাহলে তুমি কি করবে গুলতে মামা চুল শেট করব গুলতে For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.